বন্ধুরা, আমরা বংশাই নদীর পাড়ে এসেছি। এটা হলো বেদেপল্লীর ঘাট। এখান থেকে পার হয়ে ওপার যেতে হয়। ওপারেও আমাদের বেদেপল্লীদের একটি ঘাট আছে, আপনারা দেখতে পাবেন ঘাটটা। আমরা যাচ্ছি, নৌকাটা ছেড়ে দিচ্ছে। কিন্তু এই পল্লীটা এটা খুব সুন্দর পল্লী, দেখেন।
এই তোমরা কি ওখানে বসবা?
পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া। দেখেন, এটা হলো বেদে পল্লী। হুম, আর এই পাশেও আমাদের বেদে পল্লী আছে, ওই ওই পার, আমরা ওই পারে যাচ্ছি। ভাই, আপনার বাড়ি কোন সাইডে? বাইতে পারা। যাচ্ছি এই নদীর পারে, এই দেখেন নৌকাটা পার হচ্ছি আমরা। এটা হলো বংশাই নদী। এই নদীটা নয়ারহাট থেকে আসছে, নয়ারহাট। আর এইদিকে গেছে আপনার গাবতলী, আবদুল্লাপুর, তারপরে মানিকগঞ্জ, আহ মানিকগঞ্জ গেছে। তো ভাই একটু কথা বলি, আমাদের বেদেপল্লীতে এখানে আপনার কতদিন ধরে নৌকা চালান?
এখানে মনে করেন পাঁচ সাত বছর ধরে এই ঘাট চালু হয়েছে। যতদিন পর্যন্ত আমাদের এই রূপনগরের এখানে আদর্শ গ্রামটা দিয়েছে, এতদিন ধরে আমরা মনে করেন যে এই ঘাটে আছি।
আচ্ছা, আপনার কত টাকা নেন পার হইলে?
আসা যাওয়া আমাদের গুচ্ছ গ্রামের লোকের জন্য দশ টাকা, আর এমনি যারা ঘুরতে ফিরতে হবে তাদের জন্য এক পাড়ি দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা ভাই?
আমার নামটা মোহাম্মদ তারিক হোসেন।
আচ্ছা, যাই হোক, মাঝি ভাইয়ের আমরা কথা শুনলাম। আপনারা দেখতে পাইতেছেন যে এইদিকে সিঙ্গাই আর এইদিকে নয়ারহাট, আর নৌকা ভর্তি লোকজন দেখতে পারতেছেন, নৌকাতে কত লোক। আর এটা সেলো ইঞ্জিন, সেলো ইঞ্জিন চলতেছে। তো আমরা
তিনজন।
আমরা ঘাটে এসেছি, এই ঘাটের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এই এই যে ঘাট, আপনারা ওদিকে দেখাইলাম যে বেদেপল্লীর ঘাট, আর এটাও কিন্তু বেদেপল্লীদের ঘাটই, দুই পাশেই বেদেরা থাকে। তো তাদের এই যে রাস্তাঘাট যা দেখা দেখলাম, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন না। যদি এখানে রাস্তাঘাটগুলো একটু ভালো হয় তাহলে এরা একটু ভালো চলবে। এই যে ঘাটের ভিতরে যারা আছেন তারা বেশিরভাগই বেদে লোক। হ্যাঁ, আমরা এখন নদী থেকে বিদায় নিলাম, নামছি। তো আমরা
আর ভিডিও করুন ভাইরাল হবো।
হ্যাঁ ভাই, দেখলাম আপনাদের এই যে ঘাটটা আপনাদের দেখাইতেছি, এই ঘাটটা অনেক সুন্দর ঘাট। আর আমরা রূপনগর মেলায় গিয়েছিলাম, সেখান থেকে এই বেদিপল্লীর ভিতর দিয়ে চলে আসলাম। আমরা এখানে এই মেন রোডে এখন উঠেছি, মেন রোডে এখান থেকে মেন রোড, এই তো মেন রোড, রিক্সা সামনে। তো এখানে দেখা যেতেছে ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজ, হুম, এই ব্রিজটা ব্রিজটা অনেক পুরাতন, দেখেন নষ্ট হয়ে গেছে, বুঝছেন, ঝুঁকিপূর্ণ এই ব্রিজটা দেখতে পারতেছেন।
ক্যামেরা দিয়া করে নাই, টেম্পার নাই।
হুম, এটা টেম্পার চলে গেছে।
খালি ওইবার নামাই দেব।
তো আমি হাঁপাইয়া গেছি হাঁটতে হাঁটতে।
কাল সারাদিনের মধ্যে
হ্যাঁ, তো এই রাস্তাটা সবসময় জমজমাট থাকে।
আমার কোনোই কাজ নাই, আমার কোনোই কাজ নাই, যেই দিন ডাকবি সেই দিন আমি ঠিক।
আপনাদের এই বেদিপল্লীর আংশিক অংশ আপনাদের দেখাইলাম। আর বেদিপল্লীর ও পাশে যেটা বেদিপল্লী দেখেছেন সেটা নদীর ওই পারে, আর এই পাশে যেটা দেখাইতেছি আপনাদের, দেখেন এই এই পাশে বেদিপল্লী, ওই যে বেদিপল্লী, আপনাদের বেদিপল্লী মেইন রুটটা দেখাইতেছি। আমি রুটের কাছে যাচ্ছি, রুটটা অবশ্য পাকা। এটা হলো বেদেপল্লী রুট, এটা বেদেপল্লী রুট। আর এইদিকে হলো সাভার বাজার। সে আমরা সাভার বাজারের দিকে রওনা হইতেছি। আমরা পিছনে বেদেপল্লীর যে বাড়িঘর সেটা আপনাদের দেখাইলাম, আংশিক দেখাইছি, পুরাটা দেখাই নাই, পুরাটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।